Hello, good morning friends, welcome back to my channel. আমি মিতালি, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমাদের এই ছোট্ট বাগানের ভিতর দিয়ে তোমাদের আমি এখন নিয়ে যাচ্ছি। তো আমি কোত্থেকে মানে ওই শাক টাক তুলি, মানে ঘরের কাছেই একদম। এই যে আমাদের একটা টমেটো গাছ হয়েছে, একটা টমেটো পেকেও গেছে আর একটা টমেটো পচেও গেছে। এই পচা টমেটোটা নিয়ে অনেকক্ষণ টানাটানি করলাম, কিন্তু কিছুতেই এটা আমি কাটতে বা ভাঙতে কিছুতেই পারলাম না। তো এই সাবধানতার সহকারেই আমি ভাঙছিলাম যাতে পচা টমেটোটা আমার হাতে না ফেটে যায়, কিন্তু হলো না দেখে ছেড়ে দিলাম। ওটা ঘরের গার্ডিয়ানদের উপর, যেটা আমরা পারবো না ওটা ঘরের গার্ডিয়ানটা করে নেবে, তো ছেড়ে দিলাম। বা কোনো কোনো সময় আমাকে ছুরি টুরি নিয়ে আসতে হবে কাটতে। পাকা টমেটোটা তুলে নিয়ে টুকটুক করে এবার চলে এলাম। এখানটায় হচ্ছে এই যে কুমড়োর গাছ, কুমড়োর গাছ শাকগুলো একদম নরম নরম, কিন্তু খাওয়া হচ্ছে না, পেটে কবে যাবে কি জানি, মোটামুটি খাওয়া হবে। এইখানটায় কয়েকটা কুমড়োর ফুল হয়েছিল, তো কয়েকটা আমি তুলেছি, একটা দুটো তুলেছি আর একটা দুটো আছে। আর তোমাদের এখানটা যে ছোটো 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 শাকগুলো দেখাচ্ছি, ওইটাই কালকে আমি দেখাচ্ছিলাম যে ব্লগে, আমরুলের শাক যেটাকে আমরা বলি, খুব টক খেতে। তো ওইটাই আমি তুললি, এইখান থেকে বেছে বেছে নিয়ে যাই। তো এই হলো আমার তোলা হয়ে গেল এই অল্পটুকুই। আর এখানটায় দিদা খুঁজছে আমি কোথায় গেলাম, আমি কোথায় গেলাম, তাই জন্য ঘরের সামনে ওখানটা যেহেতু সিঁড়ি আছে নামতে পারে না দিদা, তাই জন্য ওইখান থেকেই ডাকছে কোথায় গেলাম কোথায় গেলাম। নামটাও কোনো কোনো সময় ভুলে যায়, আমি সম্পর্কে কে হই সেটাই ভুলে যায় কোনো কোনো সময়, কিন্তু কোনো কোনো সময় মনে থাকে।
আজি আজি।
কিছু কিছু খুব পুরোনো কথা যেটা আমাদের মনে নেই ওনার মনে আছে, কিন্তু কোনো কোনো সময় আমাদেরই ভুলে যায়, আমি কে হই, কী সম্পর্ক, আমার নাম কী, সবই ভুলে যায়।
হ্যাঁ।
তো এখন আমি একটু বিকালবেলা আজকে সেলাই করতে বসছিলাম, কাটিং করতে বসছিলাম। তো ওখানটায় দিদা বসে আছে, মানে কেউ কিছু যদি কাজ করো ওনার সামনে তো উনি খুব খুশি হন। আরও একটা দুটো যদি সুতো আমি ধরিয়ে দিই, কাপড় একটা কাটার সময় একটু ধরিয়ে দিই, তাহলে দিদা হেভি খুশি হয়। কারণ আগেকার মানুষ তো ওরা চুপ করে বসে থাকতে ভালোবাসে না, কিন্তু এখন আর শরীর সাথ দেয় না। এখানটায় সন্ধ্যের সময় তারপরে আমি মা আর আমি, মা ওখানটায় কত ঘরে ছিল না, মানে আমার ছেলে ঘরে ছিল না, তাই জন্য আমি রুটি বেলছি আর ততক্ষণে ওর ঠাকুমা পান বানাচ্ছে ততক্ষণ, তাই জন্য দিদা বিছানার থেকে তো উঠে এসে এখানটায় বসে আছে। আর এখানটায় ছেলে আমার মেলা থেকে চলে এসেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মোটামুটি ঘুমাতে এসেছি, কিন্তু তার ক্লাস নেওয়া হচ্ছে, বাচ্চার ক্লাস নেওয়া হচ্ছে এই কারণে, কারণ ওরা দাদা ভাই দুজন মিলে গেছিলো, ওর ঠাকুরদা আর ও গেছিলো, কিন্তু মেলা থেকে আমাদের জন্য একটা কিছু খাওয়ার জিনিস নিয়ে আসেনি, তাই জন্যই একটা ক্লাস চলছে যে কি এটা কি সম্ভব যে তোমরা মেলা গেছো আর কিছু একটা খাওয়ার জিনিস আমাদের জন্য নিয়ে এলে না, এটা একটা কোনোদিন সম্ভব হতে পারে? তাই জন্য ও আমার সঙ্গে কথা বলছে, কিন্তু ভয়েসটা কোনো কারণে কেটে গেছে, ওর অরিজিনাল ভয়েসটাই আমি দিচ্ছিলাম, কিন্তু কোনো কারণে একটা কেটে গেছে, তাই জন্য আমাকে পরে আবার দিতে হলো। চলো আজকের মতো এখানটায় সবাই টাটা।